আমাকে রিসিভ করার জন্য বাইরে থেকে লোক আসার কথা ছিল, কই এখন এলো না তো?
কুলি লাগবে, কুলি, কুলি লাগবে বাবু, কুলি।
না না, আমার কুলি লাগবে না।
আপনারা যদি সবাই না বলেন তাহলে আমরা চলবো কিভাবে? আপনার হাতের ওই ব্যাগটা দিন, আমি গাড়িতে তুলে দিয়ে আসি।
না না, এই ছোট জিনিস নিতে আবার কুলি লাগবে না।
ছোট জিনিস ছোট পয়সা দিবেন, এই ধরুন 10 পয়সা, 15 পয়সা, যা আপনার ইচ্ছে।
আহা, বললাম তো আমার কুলি লাগবে না, তবু তুমি।
পয়সা আমার যে খুব দরকার বাবু।
আচ্ছা ঠিক আছে, পয়সার যেহেতু খুব দরকার, আমি তোমাকে এমনিতেই পয়সা দিচ্ছি, এই নাও।
না বাবু না, ভিক্ষে আমি নেই না।
ভিক্ষে নাও না, ভারী মর্যাদা বোধ তো তোমার। তা কত হলো বয়স?
কি এই 76 77 হবে আর কি, ওপারে যাবার সময় হয়ে গেছে বাবু।
যা বয়স তোমার, তো তোমাকে বইতেই তো একজন কুলি লাগবে, অথচ তুমি নিজে কুলিগিরি করো। তা ছেলে মেয়ে কেউ নেই নাকি?
না বাবু, আমার মেয়ে নেই, তবে আমার একটা ছেলে আছে বাবু।
ছেলে দেখে না বুঝি?
বুড়ো বাপ মা তো ছেলে কাপড়ের মতো। আজকালকার ছেলে মেয়ে কটা কাপড় যত্ন করে রাখে বলতে পারেন বাবু?
ছেলে কি তোমার রত্ন নাকি?
রত্ন, হ্যাঁ বাবু, রত্ন করে আমি তাকে গড়ে তুলতে চেয়েছিলাম। এই হাতে লাঙল টেনে, কাস্তে টেনে দিনের পর দিন আমি তাকে লেখাপড়া করিয়েছি। মানুষের বাড়ি বাড়ি কৃষকের কাজ করে একটু একটু করে জমি বিক্রি করে আমি তাকে ডাক্তারি পড়িয়েছি। বড় আশা করেছিলাম ছেলে আমার ডাক্তার হয়ে এই গায়ের মানুষের কল্যাণ করবে। তাই তো অনেক আশা করে ছেলের নাম রেখেছি উজ্জ্বল।
কি কি নাম বললেন?
উজ্জ্বল, উজ্জ্বল হাওলাদার।
উজ্জ্বল কি?
জানেন বাবু, আমার উজ্জ্বল আর উজ্জ্বল হলো না, একটা অনাচারী মেয়ের পাল্লাই পড়ে আমার আশা কামনা সব ধূলিসাৎ করে দিল।
তুমি তুমি উজ্জ্বল হলাদারে বাবা, তুমি কুলিগিরি করো?
আমার উজ্জ্বলকে আপনি চিনেন বাবু?
না না, আমি কোনো উজ্জ্বলকে চিনি না। তুমি বললে না তোমার ছেলেকে অনেক লেখাপড়া শিখিয়ে অনেক বড় করে তুলেছো, লেখাপড়া শিখে কি শিক্ষাই না সে পেলো, আমি শুধু তাই ভাবছি।
আমি এমন কিছু ভাবি না, শুধু ভাবি এই জীবন থেকে আমি কবে মুক্তি পাবো বাবু।
কোথায় থাকো তুমি?
ওই বড় রাস্তার উপরে একটা বস্তিতে ভাঙা একটা ঘরে আমি আর বুড়ি দুজনে থাকি।
কুলিগিরি করে যা পাও তাতে তোমাদের চলে?
চলে না, চলে না বাবু। আমার বুড়িটা একটা সাহেবের বাড়িতে ঝিয়ের কাজ করে, মাসে 20 টাকা মাইনে পায়। আর আমি সারাদিন বিমানবন্দরে মুঠ বয়ে যা পাই তা দিয়ে কোনো মতে আধা বেটা খেয়ে আমাদের দিন চলে যায় বাবু, আমাদের দিন চলে যায়।
তোমাদের ছেলে বোধহয় তোমাদের কাছে আসে না?
না বাবু,
ছেলেকে তোমার দেখতে ইচ্ছে করে না?
সব সময় তাকে আমি ভুলে থাকার চেষ্টা করি বাবু। জানেন বাবু, আমার একটা নাতি আছে, আমি কোনোদিন তাকে দেখিনি। মাঝে মাঝে আমার খুব ইচ্ছে করে তাকে দেখার।
ইচ্ছে যখন করে একদিন ঠিকই দেখতে পারবে।
একটা গাড়িতে তুলে দেবো বাবু?
বাবু, আমি বাবু, তুমি কুলি, পাশাপাশি দুটি ছবি, কি সুন্দর, কি অদ্ভুত, কি অসাধারণ। তুমি আর কোনোদিন এখানে কুলিগিরি করতে আসবে না।
তাহলে আমরা চলবো কিভাবে?
আমি তোমাকে 500 সবাচেক টাকা দিচ্ছি।
500? আপনি কি পাগল বাবু?
না না,
না বাবু না, ভিক্ষে আমি নেব না।
ভিক্ষে নয়, ভিক্ষে নয়, দান নয়, করুণা নয়। এই মাত্র তুমি বললে না তোমার একটি নাতি আছে? আমি তো তোমার নাতির বয়সী, মনে করে নাও তোমার সেই নাতি তোমাকে দিচ্ছে।
বাবু,
অচেনা বলে সংকোচ হচ্ছে? অচেনা হলেও তো বয়সটা দাদু নাতির, নাতি দিচ্ছে দাদুকে। এখানে মান অপমানে কিছু নেই গো, আছে শুধু প্রাণের আদান প্রদান। এই নাও।
আমার যদি আগের মতো দৃষ্টিশক্তি থাকতো আমি আপনাকে প্রাণ ভরে দেখে নিতাম বাবু। দীর্ঘ বড় আয়ু নিয়ে আপনি বেঁচে থাকুন বাবু, আপনি বেঁচে থাকুন।
পরম আয়ুর্বৃদ্ধির আশীর্বাদ নয়, তুমি শুধু তোমার নাতির উদ্দেশ্যে দোয়া করো, সে যেন তার দাদু দাদির লাঞ্ছনার প্রতিশোধ নিতে পারে।
না বাবু না, অমন আশীর্বাদ আমি কোনোদিন করতে পারবো না। বাবা মাকে কাঁদিয়ে কেউ কোনোদিন সুখের হাসি হাসতে পারে না, কেউ কোনোদিন সুখের হাসতে পারে না, কেউ কোনোদিন সুখের হাসি হাসতে পারে না।
এবার আমার নিয়ম ছাড়া ঠিক হবে না। এই চরম সত্য জেনে মনে হচ্ছে এই মূল্যবান পোশাক আমাকে ব্যঙ্গ করছে, মনে হচ্ছে এই মূল্যবান পোশাক আমাকে বিদ্রুপ করছে, মনে হচ্ছে এই মূল্যবান পোশাক আমাকে কটাক্ষের দৃষ্টিকে তাকিয়ে আছে। এখনো যদি আমি চুপ থাকি তাহলে আমার দাদুর মতো এই দেশটা কুলি দিয়ে ভরে যাবে, এই দেশটা কুলি দিয়ে ভরে যাবে, দেশটা কুলি।
অসংখ্য।